সাফল্য একটি শব্দ যা আমাদের সকলের কাছেই আকাঙ্ক্ষিত, কিন্তু সাফল্যের পথে কি শুধুমাত্র বড় বড় উদ্যোগই লাগে? বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি শক্তিশালী অস্ত্র সম্পর্কে যা প্রতিদিন আমাদের হাতের নাগালে থাকে, কিন্তু অনেক সময় আমরা তার শক্তি বুঝতে পারি না। সেটি হলো দৈনন্দিন অভ্যাস। ছোট ছোট পদক্ষেপের মাধ্যমেই বড় সফলতা অর্জন সম্ভব হয়। সাফল্য রাতারাতি আসে না, বরং প্রতিদিনের অভ্যাসই আমাদের সেই লক্ষ্যের দিকে নিয়ে যায়। আজ আমরা শিখব কিভাবে দৈনন্দিন অভ্যাস সাফল্যের জন্য আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। প্রথমেই আমাদের বুঝতে হবে কেন অভ্যাস এত গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের প্রতিদিনের অভ্যাসগুলোই আমাদের ভবিষ্যৎ গঠন করে। আপনি আজ যা করছেন তাই আপনার আগামীকাল নির্ধারণ করবে। একজন সফল ব্যক্তি এবং একজন অসফল ব্যক্তির মধ্যে পার্থক্য হলো তাদের অভ্যাসের মধ্যে। ছোট ছোট ভালো অভ্যাসগুলো ধীরে ধীরে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন এনে দেয়। যেমন প্রতিদিন তিরিশ মিনিট বই পড়া আপনার জ্ঞানকে বাড়ায়। দিনের শুরুতে পাঁচ মিনিট ধ্যান করা আপনার মনোযোগ বাড়াতে সাহায্য করে। এমন ছোট ছোট অভ্যাসই বড় সফলতার ভিত্তি। অনেক সময় আমরা ভাবি বড় সফলতার জন্য বড় পদক্ষেপ প্রয়োজন, কিন্তু আসলেই কি তাই? না, সাফল্য অনেক ক্ষেত্রেই আসে ছোট ছোট অভ্যাস থেকে। আপনি প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করেন, মাস শেষে সেটি হয় তিরিশ পার্সেন্ট উন্নতি। আপনার প্রতিদিনের ছোট পদক্ষেপগুলো আপনার বৃহৎ লক্ষ্যকে অর্জন করার জন্য প্রয়োজনীয় সিঁড়ি। উদাহরণস্বরূপ, যদি আপনি প্রতিদিন মাত্র দশ মিনিট করে একটি নতুন দক্ষতা শিখতে থাকেন, এক বছর শেষে আপনি সেই দক্ষতায় ভালো পারদর্শী হয়ে উঠবেন। তাই ছোট পদক্ষেপকে উপেক্ষা করবেন না। আসুন এমন পাঁচটি অভ্যাস নিয়ে আলোচনা করি যা আপনার সফলতার পথে বড় ভূমিকা রাখতে পারে। ভোরে ওঠার অভ্যাস। সকালের সময়টি খুবই গুরুত্বপূর্ণ। এটি হলো সবচেয়ে সৃজনশীল এবং উৎপাদনশীল সময়। যদি আপনি ভোরে ওঠার অভ্যাস তৈরি করতে পারেন, তাহলে আপনার দিনের শুরুতেই অনেক কাজ সম্পন্ন করতে পারবেন। ভোরে ওঠা আপনাকে মনোযোগী, সংগঠিত এবং আরও শক্তিশালী করে তুলবে। সকালের রুটিন তৈরি করা। একটি স্থির সকাল আপনার পুরো দিনটিকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। আপনার সকালের রুটিনে ধ্যান, যোগব্যায়াম, শরীরচর্চা এবং পজিটিভ মনোভাব তৈরি করার জন্য সময় দিন। সকালে কিছু সময় নিজেকে দিন, যা আপনাকে দিনের জন্য প্রেরণা যোগাবে। উৎপাদনশীল সময় নির্ধারণ করা। আমরা সবাই দিনের কোনো নির্দিষ্ট সময় বেশি উৎপাদনশীল থাকি। আপনি আপনার সেরা সময়টিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করুন। এটি হতে পারে সকাল, দুপুর বা সন্ধ্যা। যখনই আপনার মনোযোগ ভালো থাকে সেই সময়টিকে কাজে লাগান। আপনার সবচেয়ে চ্যালেঞ্জিং কাজগুলো সেই সময়ে করুন।
নিয়মিত শারীরিক ও মানসিক চর্চা। স্বাস্থ্যই সম্পদ, তাই নিয়মিত শরীর চর্চা করা আপনার মন ও শরীরকে সচল রাখবে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিটের ব্যায়াম আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে উন্নত করবে। স্বাস্থ্য ঠিক থাকলে আপনি যে কোনো কাজে মনোযোগ দিতে পারবেন এবং আপনার উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। দিন শেষে আত্মসমালোচনা করা। প্রতিদিনের শেষে একটু সময় নিজেকে নিয়ে বিশ্লেষণ করুন। আজ আপনার কি কি কাজ সফলভাবে হয়েছে আর কি কি কাজ আপনি করতে পারেননি। এই আত্মবিশ্লেষণ আপনাকে প্রতিদিন আরও উন্নত হতে সাহায্য করবে। এটি একটি শক্তিশালী অভ্যাস যা আপনাকে সঠিক পথে রাখতে সাহায্য করবে। তাহলে কিভাবে আমরা এই অভ্যাসগুলো তৈরি করব? প্রথমে মনে রাখতে হবে, অভ্যাস তৈরি করতে সময় লাগে। আপনার মস্তিষ্ক নতুন অভ্যাস গ্রহণ করতে কিছুটা সময় নেয়। সেজন্য আপনি একবারে খুব বড় কোনো পরিবর্তন করার চেষ্টা করবেন না। ছোট থেকে শুরু করুন। প্রতিদিনের ছোট পদক্ষেপগুলো আপনাকে ধীরে ধীরে বড় পরিবর্তনের দিকে নিয়ে যাবে। তিনটি গুরুত্বপূর্ণ ধাপ। ছোট শুরু করুন। প্রথমে খুব ছোট অভ্যাস তৈরি করুন, যেমন প্রতিদিন মাত্র পাঁচ মিনিট যোগব্যায়াম বা ধ্যান করুন। ধীরে ধীরে এর সময় বাড়ান। নিয়মিততা বজায় রাখুন। অভ্যাস তখনই গড়ে ওঠে যখন আপনি তা নিয়মিত করেন। প্রতিদিন একই সময়ে অভ্যাসটি করার চেষ্টা করুন। এতে আপনার মস্তিষ্ক সহজেই নতুন অভ্যাস গ্রহণ করবে। পুরস্কৃত করুন। নিজেকেই পুরস্কৃত করতে ভুলবেন না। যদি আপনি একটি নতুন অভ্যাস সফলভাবে তিরিশ দিন ধরে করতে পারেন, তাহলে নিজেকে কোনো ছোট উপহার দিন। এটি আপনাকে আরও অনুপ্রাণিত করবে। অভ্যাস তৈরি করা সহজ নয়। প্রথমে আপনি হয়তো চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। হয়তো আপনি মাঝে মাঝে নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হতে পারবেন না, তবে হাল ছেড়ে দেবেন না। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপগুলোই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। অভ্যাস তৈরি করতে ধৈর্য এবং প্রতিজ্ঞা প্রয়োজন। সময় দিন এবং আপনার লক্ষ্যের দিকে ধীরে ধীরে এগিয়ে যান। বন্ধুরা, আজ আমরা শিখলাম যে সাফল্যের জন্য দৈনন্দিন অভ্যাস কতটা গুরুত্বপূর্ণ। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপগুলোই আপনাকে আপনার লক্ষ্যে নিয়ে যাবে। তাই আজই নতুন কিছু ভালো অভ্যাস তৈরি করুন, ধৈর্য ধরুন এবং দেখুন কিভাবে আপনার জীবন ধীরে ধীরে পরিবর্তিত হয়। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকুন আর অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য। ধন্যবাদ।